আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম Farhana's Cooking World-এ। আজকে আমি বানাবো দারুণ মজার একটা রেসিপি, ওয়েস্টার মাশরুম ফ্রাই। দেখতে একেবারে চিকেন ফ্রাইয়ের মতো আর খেতেও খুব দারুণ ও crispy. তাহলে চলুন শুরু করি। এখানে আমি ওয়েস্টার মাশরুম নিয়েছি 300 গ্রাম। মাশরুমটাকে ভালো করে ধুয়ে পাশে রেখে দেব। এখন উপকরণগুলো দেখে নিন। এখানে নিয়েছি 1 টেবিল চামচ জিরা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা রসুন পেস্ট আর একটা ডিম। প্রথমে একটা বাটি নিব, বাটিতে 2 কাপ ময়দা নিব। বাকি মশলাগুলো সব ঢেলে দিব। ঢেলে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখন একটা বাটি নিব, বাটিতে একটা ডিম ভেঙে দিব, আদা রসুনের পেস্টটা দিব, দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। সামান্য একটু পানি দিতে হবে, দিয়ে আবারও ফেটে নিব। ফেটা হয়ে গেলে মশলা মেশানো ময়দা থেকে 1 কাপ ময়দা দিয়ে দিব, দিয়ে আবারও ফেটে নিব। এখন মূল উপকরণ মাশরুম। মাশরুমগুলো এক এক করে ব্যাটারে ডুবিয়ে নিলাম। তারপর ময়দা দিয়ে কোট করে নিব। একটা কোট করলেই দেখবেন মাশরুমগুলো পারফেক্ট এবং crispy হবে। এখন একটা ফ্রাই প্যান নিব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিব। তেল গরম হয়ে গেলে মাশরুমগুলো দিয়ে লো হিটে ভেজে নেব। কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে দিব। ধীরে ধীরে এগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন আর crispy হয়ে আসবে। এখন ভেজে উঠিয়ে নিব। বাকি মাশরুমগুলোকে এইভাবে ভেজে নিব। আমার মাশরুম ফ্রাই একেবারে রেডি। চলুন এখন একটা ভেঙে দেখি। দেখুন কত সুন্দর আর মচমচে হয়েছে। এইভাবে খুব সহজে বানানো যায় মজার মাশরুম ফ্রাই। বাইরে crispy, ভিতরে নরম আর দেখতে একেবারে চিকেন ফ্রাইয়ের মতো। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ঘরে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।